আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন কিভাবে ফসল বা শাকসবজি আবাদ করলে ফসল বা শাকসবজির ন্যায্য মূল্য পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে সে বিষয়ে আলোচনা করব। আমরা যদি ফসল বা শাকসবজি আবাদের সময় কিছু বিষয়কে বিবেচনায় নিয়ে ফসল বা শাকসবজি চাষ করি, তাহলে আমরা একদিকে যেমন ন্যায্য মূল্য পাবো, অন্যদিকে লাভবানও হতে পারব। যেমন ধরুন, আমরা যদি শাকসবজি চাষ করতে চাই, যে সকল কৃষকরা শাকসবজি আবাদে আগ্রহী তারা একত্রে বসে একটি সংগঠন তৈরি করতে হবে। সংগঠন বলতে এখানে একমনা লোকদের একসাথে হওয়া। এটার সুফল হলো, যদি আমরা যৌথভাবে শাকসবজি আবাদ করি তাহলে কোনো একটি শাকসবজি অধিক উৎপাদন যেমন হবে না, অন্যদিকে অন্য একটি শাকসবজিও আবাদ করে বাজারে চাহিদা মেটানো সম্ভব হবে। এক্ষেত্রে আরেকটি উপকার হলো, যদি কোনো একটি শাকসবজি ভালো ফলন না হয় অথবা ভালো বাজার মূল্য না পাওয়া যায়, তাহলে অন্য শাকসবজি দিয়ে তা পুষিয়ে নেওয়া যাবে। তাই যৌথভাবে শাকসবজি আবাদ করলে একদিকে যেমন পুরো জমিটাকে আমরা 2-3 ভাগে ভাগ করে শাকসবজি আবাদ করতে পারবো, এতে ক্ষতির সম্ভাবনা কম থাকবে। আরেকটি কথা হলো, যৌথভাবে যদি আমরা কোনো একটি অঞ্চলে বা এলাকায় কোনো একটি সবজি বা 2-3টি সবজি আবাদ করি, তাহলে খুচরা বিক্রেতার মতো বাজারে এনে সে শাকসবজি বিক্রি করা প্রয়োজন হবে না, কারণ পাইকার বা আড়তদার সেই মাঠ থেকেই ফসল সংগ্রহ করে নিয়ে আসবে।
এখন যৌথভাবে শাকসবজি করার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। তাহলে এর পরের কাজ কি আমাদের? পরের কাজ হলো বাজার জরিপ, অর্থাৎ বাজার থেকে তথ্য সংগ্রহ করা। এখন কার কাছে কি তথ্য জানব? মূলত আমাদের লক্ষ্য হলো ক্রেতা কারা, কি ধরনের ক্রেতা, তারা কি ধরনের শাকসবজি খেতে পছন্দ করে, এটার চাহিদা কেমন, এটার বাজার মূল্য কেমন ইত্যাদি নির্ধারণ করা। তাহলে এই সকল তথ্য আমরা পেতে পারি আড়তদার অথবা পাইকার অথবা খুচরা বিক্রেতা, তাদের কাছে থেকে আমাদের এই ইনফরমেশনগুলো নিতে হবে। ইনফরমেশন নেওয়ার পর বা তথ্য সংগ্রহের পর আমরা বসে সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করতে হবে। কোন শাকসবজি কোন সময়ে বাজার মূল্য ভালো থাকে, এটাকে আগাম চাষ করলে বেশি মূল্য পাওয়া যায়, নাকি পুরা ভরা মৌসুমে ভালো মূল্য পাওয়া যায়, নাকি নাবি সময়ে বেশি মূল্য পাওয়া যায় ইত্যাদি কনসিডারেশনে রাখতে হবে। এই তথ্যগুলো দিয়ে একটি সুন্দর পরিকল্পনা করতে হবে। যেমন আমাদের যদি 25 থেকে 30 জন চাষি হয় এবং জমির পরিমাণ যদি 100 একর হয়, তাহলে আমরা তিন ভাগে ভাগ করে তিনটি ফসল বা তিনটি শাকসবজিকে বেছে নিতে পারি। এতে এই তিনটা ফসলেরই যোগান একদিকে যেমন বেশি হবে না, অন্যদিকে আবার কমও হবে না। বাজারের ক্রেতার ধরন অনুসারে সেই পণ্য সরবরাহ করা সম্ভব হবে এবং ন্যায্য মূল্য এবং পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে। এই পরিকল্পনা মাফিক আমাদেরকে আবাদ করতে হবে। এরপর বাজারজাত করার জন্য আরেকটি পরিকল্পনা করতে হবে, সেটা হলো এই পণ্যগুলো কি স্থানীয় বাজারে আমরা বিক্রি করব, নাকি আঞ্চলিক বাজারে বিক্রি করব, জেলা বাজারে বিক্রি করব বা বিভাগীয় বাজারে বিক্রি করব।
এইগুলো নির্ভর করবে আমার উৎপাদিত পণ্যের পরিমাণের উপর। যদি পরিমাণ বেশি হয়, বাজার মূল্য অন্যত্র বেশি থাকে, তাহলে সেই ক্ষেত্রে ওই এলাকার পাইকার বা এজেন্টের সাথে যোগাযোগ করে সে পণ্যগুলোকে বিক্রি করতে হবে। আরেকটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, ফসল বা শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে বড় একটি বিষয় হলো হিসাব সংরক্ষণ। আমরা অনেকেই শাকসবজি বা ফসল আবাদ করি, কিন্তু তার হিসাব রাখি না। অর্থাৎ আমি কত টাকা ব্যয় করলাম অথবা কত টাকা পণ্য বিক্রি করে আয় করলাম, এই তথ্য না থাকার কারণে প্রকৃত মুনাফা বের করা সম্ভব হয় না। তাই চাষাবাদ শুরু থেকে বিক্রি পর্যন্ত সমস্ত তথ্য আমাকে লিপিবদ্ধ করে সংরক্ষণ করে রাখতে হবে। অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্রপিং প্যাটার্ন বা ক্রপ রোটেশন অনুসরণ করা। এতে একদিকে যেমন জমির উর্বরতা ঠিক থাকবে, অন্যদিকে ফসলের বৃদ্ধি বা উৎপাদনও ঠিক থাকবে। তাই একই ফসল একই জমিতে বারবার আবাদ না করে ভিন্ন ভিন্ন জমিতে ভিন্ন ভিন্ন ফসল আবাদ করা উচিত এবং সম্ভব হলে সিম জাতীয় অর্থাৎ লিগুমিনাস জাতীয় ফসল আবাদ করা উচিত, যেখান থেকে মাটিতে জৈব পদার্থ যোগ হবে এবং মাটির গুণাগুণ উন্নত হবে। এই বিষয়গুলোকে যদি আমরা কনসিডারেশনে বা বিবেচনায় রেখে ফসল আবাদ করি, তাহলে অবশ্যই আমরা একদিকে যেমন ন্যায্য মূল্য পাবো, অন্যদিকে ওই উক্ত ফসল বা শাকসবজি আবাদ করে লাভবান হব। আশা করি এই আলোচনা আপনাদেরকে আবাদের ক্ষেত্রে ফসল নির্বাচন বা শাকসবজি নির্বাচন করে লাভবান হওয়ার ক্ষেত্রে সহায়তা প্রদান করবে।